স্বাদ ও সাধ্যের মধ্যে ঈদের কেনাকাটা করতে রাজধানীর শপিং মলগুলোতে যাচ্ছে মানুষ। রাজধানীর শপিং মলগুলো ঘুরে দেখা যায় ঈদ উপলক্ষে ভিড় জমেছে। ফুটপাত থেকে শপিং মল সবখানেই বাড়ছে ভিড়। রকমারি পোশাকের পসরা সাজিয়ে বসেছে পোশাক ব্যবসায়ীরা। কেনাকাটার শুরুটা হয় ছোট বাচ্চাদের পোশাক দিয়ে, তাই ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ব্র্যান্ডগুলো নানা ডিজাইনের নকশা দিয়ে তৈরি করেছে ঈদের পোশাক। হাজারো ডিজাইন ও কালারের মধ্যে বেছে নিচ্ছে শিশুরা। শিশুদের পাশাপাশি নারীদের পোশাক বিক্রি বেশি হচ্ছে বলে জানিয়েছেন বিক্রেতারা। ক্রেতাদের আকর্ষণ পাঞ্জাবি, তাই চাহিদা অনুযায়ী পাঞ্জাবিও কিনছেন অভিভাবকরা।
আমাদের বেচা বিক্রি খুব খারাপ অবস্থা, এখন কোনো কাস্টমার পাচ্ছি না। আমরা অনেক টাকার মাল উঠেছি, সারা গাড়া এই যেমন বিভিন্ন আইটেম থ্রি পিস আছে আমাদের, বুটিক্স আছে, আনস্টিচ আছে, ওই ধরনের তো কাস্টমার পাচ্ছি না, সারা পাচ্ছি না, আমরা খুব টেনশনে আছি। কাস্টমার ভ্যারাইটিস কাস্টমার হলে আমাদের জন্য সুবিধা হয়, যেমন একটা সুতি ফরক নিয়ে পাটি ফরক নিবে, পাটি ফরক নিয়ে থ্রি পিস নিবে, এই ধরনের কাস্টমারগুলো আমরা কম পাচ্ছি। হ্যাঁ, কাস্টমার পাচ্ছি সবচেয়ে আপনার মনে করেন জিরো সাইজের বাচ্চা কাস্টমারগুলো বেশি পাচ্ছি, কিন্তু আমরা ওভার কাস্টমারগুলো পাচ্ছি না। পাকিস্তানি আছে, ইন্ডিয়ান আছে, তারপরে আমাদের দেশি আছে, থ্রি পিস আছে, টু পিস আছে, ওয়েস্টার্ন আছে, সব ধরনের আমাদের কাছে ফেব্রিক আছে, সব ধরনের কোয়ালিটি আছে আমাদের কাছে। মিডল ইস্ট থেকে হাই লেভেল পর্যন্ত আসে আমাদের কাছে, নিম্ন শ্রেণী থেকে একদম middle east high level average মিলে সব সব ধরনের আসে।
একটু কম ছিল, এখন মাশাআল্লাহ দিলে বেচা কিনা ভালো চলছে।
কি ধরনের কাস্টমার আপনার এখানে?
আমাদের এখানে সব সব ধরনের কাস্টমারই আছে, কারণ আমাদের দোকানে আপনার বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। হ্যাঁ, দেশি বিদেশি চায়না ফেব্রিক্সের প্রোডাক্ট আছে, ভালো ভালো পাঞ্জাবি আছে ব্র্যান্ডের, যার কারণে আমাদের কাস্টমার গুলা মোটামুটি আসতেছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো যাচ্ছে আগের থেকে। তারপর আমাদের একটা আশা আছে, টার্গেট আছে যে আমাদের মোটামুটি দশ পনেরো লাখ টাকা সেল হবে আর কি। ছেলেদের, বাচ্চাদের, হ্যাঁ, মেন্স আইটেম মার্কেটে অবশ্য সব আইটেমই আছে, বাচ্চা, লেডিস, জেন্টস সব আইটেমই আছে, কারণ আমাদের বাংলাদেশের প্রোডাক্টগুলোই বাইরে এক্সপোর্ট হয়, তো আমাদের এখানে সব এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট থাকে আর কি, যেগুলো আপনার আর্টিসেন, লারিফ টুয়েলভ ওইখানে যায় এসব প্রোডাক্টগুলো।
ঈদ বাজারে এবার দখল করে আছে পাঞ্জাবি, ফতুয়া, জিন্স, টি শার্ট ও শার্ট। তবে ঈদ এবার গরমে বলে সুতি কাপড়ের চাহিদা বেশি। সুতির পাশাপাশি সিল্ক, জর্জেট, লিলেন ও পছন্দের তালিকায় রয়েছে নারীদের। দেশি কাপড়ের পাশাপাশি রয়েছে ভারতীয় ও পাকিস্তানি পোশাকের চাহিদা। ঈদে অনেকেই জামার সঙ্গে মিলিয়ে নতুন ব্যাগ ও জুতা কিনেন। এবার শিশুদের কাপড়ের দাম একটু বেশি বলে জানান অভিভাবকরা।
আমার ছেলের জন্য আর আমার মেয়ের জন্য অনুযায়ী যে জিনিস পাওয়ার কথা সবগুলাই দেখতেছি এবং সাইজ অনুযায়ী সবকিছু ঠিক আছে, পছন্দ সহিত একটু খুঁজতে হচ্ছে আর কি, একটু এদিক ওদিক যাইতে হচ্ছে বিভিন্ন দোকানে, এই এতটুকুই। অবভিয়াসলি বাংলাদেশের পোশাক অনেক এগিয়ে, কারণ আপনি দেখবেন আহ, বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে ইভেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনিও একটা শার্ট পরেন। ওনাকে এক সাংবাদিক জিজ্ঞেস করছিল যে আপনি কোন ব্র্যান্ডের শার্ট পরেন, বললো যে আমি ওয়ার্ল্ডের বেস্ট ব্র্যান্ডের শার্ট পরি। বললো যে ওয়ার্ল্ডের বেস্ট ব্র্যান্ডের শার্টটা কোথায় তৈরি হয়, তিনি বললো যে আমি জানি না। পরে ওনার শার্টটা দেখে পরে লেভেল দেখে বললো যে মেড ইন বাংলাদেশ। আমাদের বাংলাদেশের তৈরি পোশাক অবশ্যই বেস্ট সারা ওয়ার্ল্ডের।
বাচ্চাদের জন্য বাজেট কেমন এবারের ঈদে?
বাচ্চাদের জন্য বাজেট এইবারে একটু কমই লাগবে মনে হচ্ছে আমার।
রোজা যত কমছে, ঈদের আগমন তত ঘনিয়ে আসছে, তাই ঈদের আমেজ রয়েছে সকলের মনে। মাসুদ রানা, ঢাকা।